Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপি ফুটন্ত পানিতে আটার ডো দিয়ে রেসিপি তৈরি করতেছি। তাহলে চলেন দেখা যাক কীভাবে কী করি। এখানে 2 কাপ ময়দা নিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিচ্ছি সামান্য লবণ। এখন সব মিক্স করে নেব ভালো করে। তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। এটা কুসুম গরম পানি দিয়ে গুলায় নেব। ভালো করে গুলায় নিতে হবে। এই যে আটাটা গোলানো হয়ে গেছে, এটা 5-6 মিনিট ভালো করে ডলে ডলে গুলে, হাত দিয়ে ডলে ডলে গুলে নিতে হবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ডেকে। আধা ঘন্টা পর এই অবস্থা আটার, আটা ময়দা। এখন প্রত্যেকটা লেচি কেটে নিই, কয়টা হবে এখানে, যে কয়টাই হয় ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এখানে নারকেল নিয়েছি হাফ কাপ। এখন এখানে গুঁড়া দুধ দিয়ে দেব 2 টেবিল স্পুন গুঁড়া দুধ দিলাম। এখন দিব চিনি, চিনি 2 টেবিল স্পুন। এখন ভালো করে মিক্স করে নেব। চিনি নিলাম। এখন এটা একটু বড় করে নেব এভাবে। এটার ভিতরে পুর দেওয়ার মতো এই লেচিটা বানিয়ে নিব। এখন এই যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা এইভাবে দিলে সেই মজা হয়। পরে এইভাবে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে এই যে রাউন্ড শেপ হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে পুর বড়া। এখন আমি ফুটন্ত পানিতে ছেড়ে দিব এগুলি। পানিটা আগে চুলাতে ফুটিয়ে নিছি। এখন আমি লেচিগুলো ছেড়ে দিচ্ছি।
এই যে লেচিগুলো ফুলে যাচ্ছে, ফুলে পানিতে ভেসে যাচ্ছে। এখন আমি ডেকে দিচ্ছি 10 মিনিটের জন্যে। এখন আমি একটু উল্টায় উল্টায় দিব সবগুলি রে। এই যে একদম ফুলে গেছে, ফুলে টুটু হয়ে গেছে। আবার ডেকে দেবো 5 মিনিট। এখন আমি এগুলো তুলে নেব, হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে গরম করে নিছি, বাটার দিয়ে দিচ্ছি। এখন আমি সেই বয়েল করা লেচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিব, উল্টা পাল্টা করে একদম পুরির মতো হয়ে যাবে, যদিও পুরি না। এই তো হয়ে গেছে। এখন আমি তুলে নেব সবগুলো। দারুণ মজার নাস্তার রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক ও একটা শেয়ার দিয়ে দেবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।